life চ্যানেলে আমার সকল বন্ধুদের সাথে নিয়ে আজকের সকালটা শুরু করলাম বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, এত সকাল সকাল তুলছি, ফুল তুলছি, মানে ধর্মরাজের আজকে গাজন বলেছিলাম না, ধর্মরাজের গাজনে পুজো দিতে যাব। আজকে গগেশ্বর মানে মহাদেবের পুজো হবে, আর কালকে ধর্মরাজের পুজো হবে। চলুন ফুলগুলো তুলে নিই। আরে জিজ্ঞেস করাই তো হলো না, আপনারা কেমন আছেন সবাই? সকালে চা খেয়েছেন কি? পুজো দিয়ে চলে এলাম বন্ধুরা। ভিড় ছিল, আর এবারে খুব সুন্দর প্যান্ডেল করেছে, সেই জন্য রোদটা লাগেনি। আপনাদেরকে বিকেলে আমি ভিডিও করে দেখাবো কিরকম করে সাজিয়েছে ঠাকুরকে। চলুন একটু সবার মাথায় না দেখি, তারপরে বলবো। এই যে সবাইকে উদ্দেশ্য করে, সমস্ত বন্ধুদের উদ্দেশ্য করে আমি সবার মাথায় মহাদেবের বাবা গগেশ্বরের ফুল দিয়ে দিলাম। এখান থেকে আপনারা আশীর্বাদ পাবেন, আর প্রসাদও আপনারা মনে মনে সমস্ত গ্রহণ করুন। আর আপনাদের যেন সকল বন্ধুদের আমার যেন ভালো হয়, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন, স্বাভাবিক জীবনযাপন করতে পারেন, যেন সবাই ভালো থাকুন, এটাই কামনা করি বাবা গগেশ্বরের কাছে। চলুন আমি একটু প্রসাদ নিই, বেটাকে একটু প্রসাদ দিই, আর কাজল এসে গেছে রান্না করছে, ওকেও একটু প্রসাদ দিই। আমাদের বাবা ধর্মরাজ বেরিয়ে পড়েছেন, বছরে একবারই এই মানে ধর্মরাজ বেরোন। আর আগের ভিডিওতেও আপনাদেরকে বলেছি, আবার বলছি, যে সিংহাসন দেখছেন সেটাও বর্ধমান মহারাজার তৈরি করা, আর যে মূর্তি দেখছেন সোনার মুখ, সেটাও বর্ধমান মহারাজার দেওয়া। এই যে ধর্মরাজ আমার দোকানের সামনে এসছে, আবার রাত্রিবেলায় যাবে আমাদের বাড়িতে, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে নাচাবে। সম্ভব হলে আমি যাবো, কারণ তখন 1:30 2টো বেজে যায়, এ বাড়ি থেকে ও বাড়ি করতে অনেকটা রাত হয়ে যায়, তো সেই জন্য যায় না। এই যে আসছে ধর্মরাজ, দেখুন। কালকে আপনাদের সঙ্গে দেখিয়েছিলাম আমার দোকানের সামনে নাচানো, আজকে দেখাচ্ছি মন্দির থেকে। এই ধর্মরাজ, বাবা ধর্মরাজ বেরোবেন, সাজানো হবে এনার মন্দির, ওই রাজ আমলেরই মন্দির, মানে রাজা করে দিয়েছিলেন সেই সিংহাসন, সেই মন্দির। দাঁড়ান, মন্দিরটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই, মন্দিরটা কীরকম। এই চাতাল, এই মন্দির। এখানে আগে এরকম ছাদ ছিল না, গ্রাম থেকে সমস্ত চাঁদা তুলে ছাদ করা হয়েছে, আর এখানে রামায়ণ করা হতো। আর আপনাদেরকে দেখাই বাইরেতে কিরম লাইট সাজিয়েছে, কিরম গেট করেছে।
এই যে গেট করেছে, এই যে লাইট করে না পড়াচ্ছে, পড়াবে পড়াবে। এই যে এদিকে লাইট করেছে, এদিকে লাইট করেছে। আমার ভাই সব লাইটগুলো সাজিয়ে দিয়েছে। ঠাকুর এখন বেরোবে, ঠাকুর নাচানো হবে, সেটা ওনাদের সঙ্গে শেয়ার করব। এই যে বাবা ধর্মরাজকে বার করা হয়েছে, নাচানো হচ্ছে এরকম। এখন এখানে অনেকক্ষণ নাচানো হবে, সমস্ত ভক্তরা রয়েছে বা কোনো মানে ছোট বাচ্চা বাচ্চা মানে যুবকরা সব নাচাচ্ছে, তারা আজকে উপোস করে আছে। আর এই যে লাইটিং, এই যে মানুষের ঢল, মানুষ, প্রচুর মানুষ এখানে, সবাই আসেন, সবাই এ করেন। আর ধর্মরাজ এরকম নাচানো হচ্ছে। আমাদের এই গাজন হচ্ছে সম্প্রীতির গাজন, মানে দুটো আপনার হিন্দু মুসলিম সবাই মিলিতভাবে গাজনটা করে। মিলিতভাবে বলতে হচ্ছে যেমন ওখানে যখন মসজিদের পাশে বসায় ঠাকুর, ওখানে পুজো হয়, প্রণাম কাটা হয়, মসজিদের গায়েই লাগিয়ে বসানো হয় সেখানে, মানে দুটো হিন্দু মুসলিম সমস্ত মিলন ক্ষেত্র হয় তখন। চলুন আমাদের বাবা ধর্মরাজ নাচছে দেখুন। এই যে লাইটিং করা হয়েছে। এই যে সবারই দুয়ারে দুয়ারে নাচাতে নাচাতে একদম বাজারে যেয়ে বসবে ঠাকুর। বাজারে সমস্ত সবারই বাড়ির দুয়ারে দুয়ারে নাচা, সব বউরা, বাড়ির বউরা সমস্ত ধূপ দ্বীপ নিয়ে দাঁড়িয়ে থাকবে। এই যে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে নাচাতে নাচাতে যে আমাদের যেটা আসল বাজার সেইখানে ধর্মরাজ যে বসবেন, ওখানে আবার প্রণাম ফাটা হবে, পুজো হবে।
গলসি গ্রামে গঙ্গেশ্বর আর ধর্মরাজের গাজন, ধর্মরাজ বেরিয়েছে, আসছে আমাদের দোকানের কাছে। দিদি ধূপ দেখাচ্ছে, ধূপ নিয়ে দাঁড়িয়ে আছে দিদি। বাজারে গেল, বাজারে গিয়ে ওখানে এক জায়গায় বসবে, ওইখানে পুজো হবে, তারপরে সারা রাত ঘুরবে ঠাকুর, প্রত্যেক জনাকার বাড়িতে বাড়িতে যাবে। অনেক লোক হয়েছে দেখুন। আজকে শেষ দিন।
বলার আছে তো? ঠিক আছে বন্ধুরা, এই পর্যন্ত থাকলো। আবার বাড়িতে যদি যাই, বাড়িতেও দেখাবো, বাড়িতেও আসবে ঠাকুর, রাত্রিবেলাতে আসবে আমাদের বাড়িতে। বন্ধুরা, আমরা গলসি ধর্মরাজের গাজনের মেলাতে এসেছি। গলসি হাই স্কুলে মেলাতে বসেছে।
যা নেবেন একই দাম, কিছু কম হবে না, কিছু বেশি হবে না।
এই দিদি যাচ্ছে দেখতে, এখানে বসেছে মেলা।
একই দাম হরেক মাল, মাত্র 15 টাকা, 15 টাকা, 15 টাকা।
আপনাদের এই মেলা কয়েকদিন পর হয়ে যাবে শেষ, আর আমাদের দোকান চলে যাবে তার নিজের দেশ। তাই বলছিলাম, ও বৌদি, ও দিদি ভাই, এদিক ওদিক ছোটাছুটি না করে সোজা গুটি গুটি পায়ে চলে আসুন আমাদের দোকানে, আর নিয়ে যান নানা রকমের সামগ্রী, হরেক মাল মাত্র 15 টাকা,
কাঠের ছোট চামচ নেই গো। ও দাদা, কাঠের ছোট চামচ নেই? কাঠের ছোট চামচ নেই? কাঠের ছোট,
দিদি
কাঠের কাঠের কাঠের
15 টাকা, 15 টাকা।
কাঠের চামচ জিজ্ঞেস করছে, নেই।
ফাইবার সামগ্রীর মধ্যে পাবেন ফাইবারের প্লেট নিন 15 টাকায়,
ফাইবারের স্যুপ চামচ নিন 15 টাকায়,
ফাইবারের হালুয়া বাটি নিন 15 টাকায়,
ঠিক আছে, কিছু বলা আছে তো?
ফাইবারের পুজো করা বাটি নিন 15 টাকা,
না না বন্ধুরা, মেলাটা এনজয় করি।
ঠিক আছে, মেলাতে
ফাইবারের স্কোয়ার
তাহলে
ঘুরি আমরা।
15 টাকায়,
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
ফাইবারের ছোট প্লেট নিন 15,
আজ এবং কাল মিলিয়ে দুদিন ভিডিওটা এখানেই শেষ করছি।
ফাইবারের আম পাতা নিন 15 টাকায়,
ফাইবারের এক্সট্রা প্লেট নিন 15।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমরা মেলা এনজয় করি।
ফাইবারের কালো চামচ নিন 15 টাকায়।
Tata, good night.